গাইবান্ধায় যৌতুকের দাবিতে গৃহবধূকে শারীরিক নির্যাতন সহ হত্যার চেষ্টা। মোহাম্মদ জাহিদ হোসেন জিমু, গাইবান্ধা জেলা প্রতিনিধি। গাইবান্ধা জেলা সদরের বাদিয়াখালী ইউনিয়নের পাঠানডাঙ্গা, ঘোষের ভিটা গ্রামে যৌতুকের দাবিতে গৃহবধূ জমিলা আক্তার উনচল্লিশ কে হত্যার চেষ্টাসহ এলোপাথাড়ি মারধর করে বাড়ি থেকে বের করে দেওয়ার অভিযোগ উঠেছে স্বামী মোহাম্মদ জাহিদ হাসানের পঁয়তাল্লিশ বিরুদ্ধে। এই ঘটনায় গাইবান্ধা সদর থানায় লিখিত অভিযোগ দেন ভুক্তভোগী গৃহবধূ জমিলা আক্তার। অভিযোগের বিবরণী থেকে জানা যায়, মৃত আব্দুল গফুরের ছেলের সাথে একই ইউনিয়নের উত্তর রামনাথের ভিটা গ্রামের আব্দুল জলিলের মেয়ে মোছা জমিলা আক্তারের আনুমানিক পঁচিশ বছর পূর্বে বিয়ে হয়। তাদের দাম্পত্য জীবনে বাইশ বছর ও আঠারো বছর বয়সী একটি ছেলে ও কন্যা সন্তান রয়েছে। বিয়ের পর থেকে জাহিদ নেশা ও জুয়াতে আসক্ত। বিভিন্ন সময় জাহিদ তার স্ত্রী যৌতুকের দাবিতে শারীরিক ও মানসিক নির্যাতন করতে থাকে। এমন অবস্থায় প্রথম স্ত্রী জমিলার অনুমতি না নিয়ে মুন্নি বেগম নামে আঠাশ এক যুবতীকে দ্বিতীয় বিয়ে করে এবং ভরণ পোষণ ঠিকমতো দেন না। এরই জের ধরে গত একলা আগস্ট রাত দশটার দিকে জুয়া ও নেশার টাকার জন্য তিন লাখ টাকা যৌতুক দাবি করে চাপ দেয়। এতে গৃহবধূ জমিলা যৌতুকের টাকা এনে দিতে অস্বীকার করলে তাদের স্বামী ও স্ত্রীর মাঝে এক প্রকার কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে ওই ভুক্তভোগীর স্বামী জাহিদ হাসান তার দ্বিতীয় স্ত্রী মুন্নি বেগম, দেবর জাকির হোসেন ও তাদের সহযোগী শাহারুল ইসলাম গৃহবধূ জমিলাকে এলোপাথাড়ি মারপিট করে মেঝেতে ফেলে ওড়না গলায় পেঁচিয়ে হত্যার চেষ্টা করা হয়। সেই সময় জমিলার মেয়ে জেমি আক্তার বাঁচাতে এলে তাকেও মারধর করা হয়। পরের দিন ভুক্তভোগী জমিলার পরিবারের লোকজন খবর পেলে কয়েকজন মানবাধিকার কর্মীকে নিয়ে গিয়ে অসুস্থ অবস্থায় তাকে উদ্ধার করে এবং বাসায় নিয়ে এসে প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা করে। গৃহবধূ জমিলার অবস্থার অবনতি হলে পরে তাকে গাইবান্ধা সদর হাসপাতালে ভর্তি করায়। ঘটনাটির পর থেকে নিরাপত্তাহীনতায় রয়েছে ভুক্তভোগী ওই নারী ও তার পরিবার। এই ঘটনায় পুলিশ ও প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেছেন তারা।